রাজনীতি হবে জনগণের জবাবদিহিতার ভিত্তিতে জনগণ কি চায় তার ভিত্তিতে ইভেন এখনও যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেখানেও যদি আমরা যদি আগের সরকারের সাথে তাদের সম্পৃক্ততা পাই আমি এটা ধিক্কার জানাই আমার মনে হয় তাহলে সেটাও অপসারণ করতে হবে চমক এগুলো বলো না তোমার বাসায় হামলা হতে পারে যখন ডাকাতি করতে আসলো পুরো এলাকা কিন্তু সবাই একসাথে রাস্তায় নেমে আসলো পুরো এলাকার মধ্যে আরো ভাতৃত্ব তৈরি হলো তারা যাই করছে সেটাই কিন্তু ব্যাকফায়ার করছে তারা যেটা আমাদের ক্ষতি করার চেষ্টা করছি সেগুলো আমরা কিন্তু একসাথে রুখে দিতে পারছি এবং আমি আরও বিশ্বাস করি আমাদের আমাদের এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু পরিবর্তন আনা দরকার যেহেতু আমরা সমস্ত বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি আমাদের এই ইন্ডাস্ট্রিতে যত বৈষম্য হয়েছিল সেগুলো বা সিন্ডিকেট ছিল সেগুলোর অ্যাগেন্সও আমাদের এখন কথা বলতে হবে এখন আমাদের অনেক হাই টাইম সুষ্ঠু নির্বাচন সেটাও যেন এখানে বজায় থাকে আমরা যেন কখনও কোনো দলের বা কোনো রাজনৈতিক কোনো ক্ষমতার দিয়ে আর কোনো নিষ্পেষিত না হই আমরা মনে হয় এখনও যদি আমরা সাংস্কৃতিক কর্মীরা যদি একসাথে এটাও রুখে দিতে পারি আমাদের যে সম্পদ আমাদের সিনেমা হলগুলো আমাদের ভাস্কর্যগুলো আমার মনে হয় সেটাও আমরা একসাথে পারবো এটার জন্য আমার মনে হয় আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত যে আমাদের ভাস্কর্য এবং সিনেমা হল রক্ষার জন্য একটা স্পেশাল কমিটি স্মল স্মল সিন্ডিকেটস এবং আমরা জানি যে আমাদের বিভিন্ন হয় বিভিন্ন সময়ে আমরা এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি কজোর নাম নিব এখন এই নাম নেওয়ার থেকে এটা তারা বুঝে গেছে বা যারা বুঝে তারা বুঝে গেছে এখন আমাদের সময় সবাই একসাথে হয়ে কাজ করার আমি আমি বলি পনেরো তারিখে যখন প্রথম হামলা করা হয় স্টুডেন্টদের উপরে আমি একটা স্ট্যাটাস দিই স্ট্যাটাস দেওয়ার পর আমাকে আমাদের ইন্ডাস্ট্রি থেকে কয়েকজন আমাকে ফোন করেছিল এগুলো লেখো না চমক এগুলো লিখো না চমক এই যে আমাদের স্বাধীনতা ছিল না কিন্তু আমি কিন্তু

এবং যারা বলেছে কিছু মানুষ আমার শুভাকাঙ্ক্ষী তারা বলেছে চমকগুলো বলো না তোমার বাসায় হামলা হতে পারে হ্যাঁ এখন আমার তারা শুভাকাঙ্ক্ষী আমার তারা যে আমার ক্ষতি বলছে বলেছে তারা তারা আমার নিরাপত্তা নিরাপত্তার কথাই চিন্তা করে বলেছে এনিওয়েজ তারপর এগুলো নিয়ে আমাদের আমার আমি বরাবরই বিদ্রোহী আমি বরাবরই আউট স্পোকেন আপনারা জানেন যে কোনো অন্যায় হলো বা যে কোনো কিছু হলে আমার সাথে হোক সেটা মানুষ সাথে হোক আমি এটার বিরুদ্ধে কথা বলতে পছন্দ করি আমি যেটা বলেছিও এবং আমি মনে করি এই মুহূর্তে আরও আর একটা বিষয় আমি আপনাদের থ্রুতে বলতে চাই আমাদের শিল্পীদের দ্রুত একটা কমিটি গঠন করা উচিত আমাদের সিনেমা হলগুলো এবং আমাদের যে আমাদের শিল্পীদের যে আরও ভাস্কর্য বা অন্য কিছু আছে সেগুলো প্রোটেক্ট করার জন্য কারণ আমি আমরা আমরা কোনোভাবেই চাই না কোনো মহল আমাদের আমাদের চর্চার কোনো বিষয়ে আঘাত এনে এটাকে স্টুডেন্টদের উপর চাপিয়ে দেখ স্টুডেন্টরা কখনোই এখন চায় না যে দেশের বা দেশের সংস্কৃতির কোনো ক্ষতি হোক দেশের মানুষের কোনো ক্ষতি হোক তারা দেয়ালে লিখছে কালকে আমরা দেয়ালে দেয়ালে লিখছি আমরা তো অবশ্যই চাই না সাংস্কৃতিক কোনোভাবে আঘাত সাংস্কৃতিক কোনো আঘাত হানি হোক আর আমি বলতে চাই এখন হাই টাইম কে অন্যায় করেছে কে ভুল করেছে সমস্ত কিছু আমরা ভুলে যাই আমরা সবাই দেশের জনগণ আপনারা যদি কেউ আওয়ামী করেও থাকে আগেও তাদেরকে আক্রমণ করেন না তারা আমাদের দেশের জনগণই তাদেরকে তারা যে শুধরে আসতে চায় তারা যদি একটা সঠিক বাংলাদেশ গঠনের জন্য একসাথে কাজ করতে চায় তাদেরকেও নেই আপনারা তাদেরকে আক্রমণ করবেন তাদের বাড়িঘর জ্বালায় পড়ে দিবেন এটা আসলে আমি আমি সাপোর্ট করি না একদমই সাপোর্ট করি না আমার পেজ যারা ফলো করেন তাও তো আমি প্রথম থেকে কিছু কথা বলে আসছি এবং এখনও বলে আসতেছি আমাদের এখন হাই টাইম মানুষকে প্রতিশোধ নেওয়ার থেকে এখন দেশ গঠনের প্রতি আমাদের নজর দিতে হবে প্রতিশোধ নেওয়ার সময় এটা না যারা অনেকেই বলছেন যে আমি অনেকে আমি শুনেছি যে আমি অভিনয় নিয়েই থাকতে পছন্দ করি আমি রাজনীতি নিয়ে কথা বলবো না নো ইউ কেন এই দেশের জনগণ হয়ে এই দেশের একটা আপনি এই দেশের সমস্ত রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করবেন কিন্তু আপনি রাজনীতি নিয়ে কথা বলবেন না আপনি ভয় পাবেন এটা আসলে কোনো মানে এটা গ্রহণযোগ্যতা না আর আমরা কখনোই সাপোর্ট করি না যে গোলাগুলি দিয়ে বা শক্তি বল প্রয়োগ করে রাজনীতি হবে রাজনীতি হবে জনগণের জবাব ভিত্তিতে জনগণ কি চায় তার ভিত্তিতে ইভেন এখনও যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেখানেও যদি আমরা যদি আগের সরকারের সাথে তাদের সম্পৃক্ততা পাই আমি এটা ধিক্কার জানাই আমার মনে হয় তাহলে সেটাও অপসারণ করতে হবে এবং সরকারের বিভিন্ন উচ্চপদস্থ জায়গায় আমাদের বিগত সরকারের লোকজন আছে আমি চাই তারা প্রত্যেকে তাদের পদত্যাগ পদত্যাগ করা উচিত তাদের প্রত্যেককে যারা যারা আগে সরকারের সাথে ইনভলভমেন্ট ছিল কারণ তারা যদি ওই তাদের সহ নিয়ে বহল থাকে তাহলে আমরা নতুন করে রিফর্ম বা রিবিল করা যেটা বলছিলাম নতুন বাংলাদেশকে সেটা করা সম্ভব হবে না